আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। মুসলমানদের ইতিহাস সাজেশন ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সাজেশন আজকে হবে। তাহলে শুরু করি। আব্বাসী খিলাফত কখন প্রতিষ্ঠিত হয়? আব্বাসী খিলাফত 750 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। আব্বাসী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আব্বাসী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন আবুল আব্বাস আস-সাফাহ। আব্বাসী বংশের কয়জন খলিফা ছিলেন? আব্বাসী বংশের খলিফার সংখ্যা ছিল 37 জন। আব্বাসী আন্দোলনের উদ্যোক্তা কে? আব্বাসী আন্দোলনের সূচনা করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আল আব্বাসের বংশধর মুহাম্মদ বিন আলী। আল মনসুর শব্দের অর্থ কি? আল মনসুর শব্দের অর্থ হল বিজয়ী। সানবাত কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? সানবাত পারস্য মাজুসি সম্প্রদায়ের নেতা ছিলেন। আন্নফস উজির জাকিয়া পবিত্র আত্মা কার উপন্যাস? আন্নফস উজির জাকিয়া ইমাম হাসান রাদিয়াল্লাহু এর প্রপৌত্র মোহাম্মদের উপনাম উপাধি। কে বাগদাদে রাজধানী স্থাপন করেন? খালিফা আবু জাফর আল মনসুর বাগদাদে রাজধানী স্থাপন করেন। বাগদাদ নগরী কোন নদীর তীরে অবস্থিত? বাগদাদ নগরী দজলা নদীর তীরে অবস্থিত। রুসাফা কি? আব্বাসীয় খলিফা আবু জাফর আল মনসুরের কর্তৃক নির্মিত একটি ভবনের নাম হল রুসাফা। আরবীয় জোয়ান অফ আর্ক কাকে বলা হয়? খারেজি নেতা ওয়ালিদ বিন তারিকের বোন লায়লাকে আরবীয় জোয়ান অফ আর্ক বলা হয়।
নহরি জুবাইদা কি? আব্বাসী খলিফা হারুন অর রশিদের স্ত্রী জুবাইদা হজ পালন করার সময় মক্কায় আগত মুসলমানদের পানীয় জলের কষ্ট দূর করার জন্য যে খাল খনন করেন তাই নহরি জুবাইদা নামে পরিচিত। খলিফা আল মামুনের প্রধান উজিরের নাম কি? খলিফা আল মামুনের প্রধান উজিরের নাম ফজল বিন সাহল। কাকে অনুবাদকের শেখ বলা হয়? হুসাইন বিন ইসহাককে অনুবাদকের শেখ বলা হয়। বার্মাকি কি শব্দের অর্থ? অথবা বার্মাকি কি শব্দের অর্থ কি? বার্মাকি শব্দের অর্থ হল পুরোহিত। বার্মাকি উজির পরিবারের প্রতিষ্ঠাতা কে? বার্মাকি উজির পরিবারের প্রতিষ্ঠাতা হলেন খালিদ বার্মাক। আব্বাস আ কে ছিলেন? আব্বাসা ছিলেন খলিফা হারুনুর রশিদের বোন। কোন খলিফা বাগদাদ হতে সামারাতে রাজধানী হস্তান্তর করেন? উত্তর, তুর্কি সেনাদের স্বেচ্ছাচারিতার হাত থেকে পরিত্রাণের জন্য আল মুতাসিম রাজধানী বাগদাদ থেকে সামারায় স্থানান্তরিত করেন। মাওয়ালি কারা? উমাইয়া ও আব্বাসী শাসনামলে অনারব মুসলমানদেরকে মাওয়ালি বলা হতো। আরব্য রজনী কে সংকলন করেন? আরব্য রজনী সংকলন করেন আব্বাসী খলিফা হারুনুর রশিদ। ইতিহাসে প্রথম শিয়া বংশ কোনটি? অথবা ইসলামের ইতিহাসে প্রথম শিয়া মতানুসারী রাজবংশ কোনটি? ইতিহাসে প্রথম শিয়া বংশ হল ইদ্রিসি বংশ। আগলাবি বংশের রাজধানী কোথায় ছিল? আগলাবি বংশের রাজধানী ছিল কায়রোয়ানে। ইকশিদি রাজবংশের প্রতিষ্ঠাতা কে? ইকশিদি রাজবংশের প্রতিষ্ঠাতা হল মোহাম্মদ বিন তুগস। তাহেরি বংশের রাজধানী কোথায় ছিল? তাহেরি বংশের রাজধানী ছিল মার্ভ।
গজনবী বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? গজনবী বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন আলপ্তগিনের জামাতা সুবক্তগিন। কি লিখছি? বুয়াইয়া বংশের প্রতিষ্ঠাতা কে? বুয়াইয়া বংশের প্রতিষ্ঠাতা হলেন মুইজউদ্দৌলা। ওমর খৈয়ম কোন মন্দিরের অধ্যক্ষ ছিলেন? ওমর খৈয়ম নিশাপুরের মান মন্দিরের অধ্যক্ষ ছিলেন। নিজামুল মুলুক অর্থ কি? নিজামুল মুলুক রাজ্যের সংগঠক। আতাবেক কার উপাধি ছিল? আতাবেক নিজামুল মুলুকের উপাধি ছিল। ঈগলের বাসা কি? হাসান বিন শিবাহ কর্তৃক নির্মিত আতামুত পর্বতের ঘাটির অপর নাম ঈগলের বাসা। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এরকম অনার্সে পড়েন তারা নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা সাবজেক্টের পূর্ণাঙ্গ সাজেশন, সমাধান সব কিছুই দিব আপনাদের। যারা বই কেনেন নাই অথবা বই কিনতে চাচ্ছেনও না, তারা হয় এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যে সাবজেক্ট সেই সাবজেক্টগুলো আপনি ফলো করবেন, দেখবেন আপনার 100% প্রস্তুতি কমপ্লিট হবে। তো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।